তাহলে কি এবার দক্ষিণে বক্স কম্পিটিশন বন্ধ হতে চললো? So hey guys, come on everyone, welcome back to my channel and page call me R D. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং ভালো থাকারই কথা, যেহেতু তোমরা বন্ধুরা এই চ্যানেল অ্যান্ড পেজের সদস্য। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ একটা ইউনিক ধরনের ভিডিও হতে চলেছে। আর হ্যাঁ বন্ধুরা, এটা দুঃখজনক ভিডিও হতেও চলেছে। হয়তো এরপর থেকে আমার callmerd চ্যানেলে দক্ষিণ চব্বিশ পরগনার কোনো বক্স কম্পিটিশানের ভিডিও আসবে না। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা তথা বাংলাতে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী মাসে রক্ষা কালী পূজা হয়। হ্যাঁ বন্ধুরা, এবং তার সাথে উৎসবে এখন আমরা ব্যাচেলার তথা ইয়ং জেনারেশান এবং সাথে সবাই মেতে উঠি বক্স কম্পিটিশানে। এবং বক্স কম্পিটিশান কিন্তু আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি যে সাউন্ড বক্স কম্পিটিশান সেই শুরু হয়েছিল টু পাল্লা থেকে, জেবিএল থেকে, এবং এখন চলছে বিভিন্ন রকম ডাইনামিক, এমসিবি, আরও বিভিন্ন সেট আপ চলছে, পপ বেস যেমন। তো সবই ভালো, কিন্তু আমাদের এবছর দু হাজার পঁচিশে প্রথমবার কিন্তু সংগ্রামপুর কাঁঠালবেড়িয়াতে powermusic এসেছিল। তখন থাকতে শুধু রব উঠেছিল পাওয়ার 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 পাওয়ার। এবং সাথে কিছুদিন আগেই তোমাদের ভিডিও তুলে ধরলাম তোমাদের সামনে উড়িষ্যা মোটো মেলা বক্স কম্পিটিশানে পাওয়ার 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 পাওয়ার। কিন্তু বন্ধুরা, সবথেকে দুঃখজনক খবর যে এই দক্ষিণ চব্বিশ পরগনা তথা বাংলাতে বক্স কম্পিটিশান প্রায় বন্ধের খাতায়।
नहीं, मैं नहीं मानता।
হ্যাঁ বন্ধুরা, আর হবে নাই বা কেন, কিছু কিছু এমন ধরনের ইউটিউবার আছে যেমন তাদের কথা না বললেই নয়। নালুয়া বক্স কম্পিটিশান তোমরা কি করলে, পিসি সাউন্ড উল্টে গেল, সেই ভিডিওটা তোমরা করে ছাড়লে কিছুমাত্র শুধু ভিউজ কামানোর জন্য। আর তাদের যে ক্ষয়ক্ষতি হলো এবং সাথে পুলিশ প্রশাসন জানতে পারলো, বক্স কম্পিটিশান বন্ধ নয়, দক্ষিণ চব্বিশ পরগনা নয়, অল ওভার পুলিশ প্রশাসনকে করজোড়ে নিবেদন, স্যার আপনারা বক্স কম্পিটিশান বন্ধ করবেন না, কারণ আমরা সাউন্ড প্রেমীরা মারা যাব।
মারা তো ঠিক যাব না, জীবিত থাকবো, কিন্তু জিন্দা লাশ হয়ে থাকবো। বাস্তব কথা, যে সকল ইউটিউবাররা আছে স্ট্রাগল করছে ক্ষুদ্র থেকে, সাউন্ড রিলেটেড ভিডিও ফুটিয়ে তুলছে, পূজা প্যান্ডেল ফুটিয়ে তুলছে, এমন কোনো জায়গা আছে যেখানে প্রচুর পরিশ্রম করে টাকা তারা টাকা রোজগার করে একটা অনেক দামি সেট আপ নিয়ে আসছে। তোমরা হয়তো বুঝতে পারছো যে সেট আপে ক্ষতি আছে, তেমন কিন্তু একদিক থেকে লাভও আছে। তারা যদি কোনো পপুলার সেট আপ আনে তবেই কিন্তু তাদের গ্রামটা ভাইরাল হবে। কারণ ভাইরাল হবে এই কারণে, আমরা সকল ইউটিউবাররা যাব, সেখানে গিয়ে ভিডিও বানাবো, সেই ফুটেজটা তুলে ধরবো, সেখান থেকে তারা বেনিফিট পাবে। কিন্তু তোমরা বুঝতে পারছো না কিছু কমিটি দাদা ভাইয়েরা, কারণ বুঝতে পারছো না এই কারণেই সেই সমস্ত ইউটিউবারদের জন্য যারা তাদের নিজেদের স্বার্থের জন্য ওই বক্স উল্টে যাওয়ার ভিডিওগুলো নিয়ে ছাড়ছে, তাদেরকে তো বলছি করজোড় নিবেদন ভাই, এমনটা ভিডিও বানিও না। আর পুলিশ প্রশাসনকে নিবেদন, স্যার আপনারা শুধু বাংলাতে নয়, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনাতে নয়, গোটা বাংলার পুলিশ প্রশাসনকে নিবেদন যে আপনারা বক্স কম্পিটিশান বন্ধ করবেন না। তারা নির্দিষ্ট ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা করে, তাদের খাওয়া পড়া নষ্ট হয়ে যাবে, এমনটা করবেন না। সত্যিই আমি তাদের জন্য এবং সাথে আমাদের জন্য আপনাদেরকে নিবেদন করছি, আবেদন করছি। যদি কথাবার্তার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা করবেন এবং সাথে আপনারা বক্স কম্পিটিশান বন্ধ করবেন না। এই ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুরা share করো এবং সকলের কাছে যেন পৌঁছে যায়, সকল পুলিশ প্রশাসনের কাছে, সকল পুলিশ প্রশাসনের কাছে করজোরে নিবেদন, আমরা সাউন্ড লাভার যে সমস্ত ভাইয়েরা আছি এবং যাদের সাউন্ড ব্যবসা আছে তারা কিন্তু না খেতে পেয়ে মারা যাবে। কারণ অনেক টাকা দিয়ে তারা ইনভেস্ট করে সাউন্ড ব্যবসা করছে এবং সাথে ট্রেড লাইসেন্স করতে কিন্তু কম টাকা খরচ হয় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। ফিরে আসবো পরবর্তী ভিডিওতে। হয়তো কোনো দিন আর দক্ষিণ চব্বিশ পরগনাতে বক্স কম্পিটিশান হবে না, তাও সবাইকে করজোড়ে নিবেদন যে তোমরা এই ভিডিওটা সকলের কাছে প্রচুর প্রচুর পরিমাণে share করো।